আমার বয়স যখন 22 বছর ছিল, তখন আমার বিয়ে হয়। আর আমার হাজব্যান্ডের বয়স ছিল 32 বছর। আমার একটা ননদ আছে, সে আমার থেকে 6 বছরের বড়। আর এই 6 বছরের বড় হওয়ার কারণে সে কখনো ভাবির মতো সম্মান দিত না। আমার হাজব্যান্ড কখনো রোমান্টিক মানুষ ছিলেন না। অফিস করতো, বাজার করতো, ঘরে থাকবে, এ হচ্ছে তার জীবন। সে কখনো আমার সাথে ওইভাবে ঝগড়াও করেনি, কখনো খারাপ ব্যবহারও করেনি। আমার বিয়ের আগে আমার হাজব্যান্ড আর ননদ সাবলেট থাকতো। স্বাভাবিকভাবে সংসারের সব কর্তৃত্ব ছিল ননদের হাতে। আমার স্বামী জব করতো আর ননদ পড়াশোনার জন্য তারা দুজনেই ঢাকাতে থাকতো। আর আমার শ্বশুর শাশুড়ি থাকতো গ্রামে। আমাদের বিয়েটা পারিবারিকভাবেই হয়। বিয়ের পর থেকে আমার ননদ আমাকে সহ্য করতে পারতো না। আমার স্বামী অফিস থেকে আসার পর আমার সাথে যদি হেসে কথা বলতো, আমরা দুজন মিলে যখন একসাথে গল্প করতাম বা কোথাও ঘুরতে গেলে, আমার ননদ কখনো এটা সহ্য করতে পারতো না। সে কখনো এই জিনিসটা মেনেই নিতে পারতো না। সব সময় মুখ ফুলিয়ে বসে থাকতো। আমার ননদের একটা ব্যাপার আমার খুব চোখে লাগতো, যেমন সে সব সময় আমার হাজব্যান্ডের প্যান্টে হাত ঢুকিয়ে মোবাইল বের করতো। আমার হাজব্যান্ডও কিছু বলতো না। যতই ভাই বোন হোক না কেন, 28 বছরের বোন আর 32 বছরের ভাই প্যান্টের পকেটে হাত ঢুকিয়ে কেন ফোন বের করবে? এসব ব্যাপারগুলো আমার কাছে খুবই বিরক্ত লাগতো। আমার ননদ অনেক মোটা, তারপরেও সে কখনো বাসায় ওড়না ব্যবহার করতো না, সবসময় ভাইয়ের সাথে ঘেঁষাঘেঁষি করতো। আর সবচেয়ে বিরক্তকর ব্যাপার ছিল, সে আমাদের নিয়ে বেশি কথা বলতো, আমাদের পার্সোনাল ব্যাপার নিয়ে নাক গলাতো। আমার বিয়ের বয়স এখন 15 বছর। বিয়ের এত বছর পরেও আমার ননদ আর আমি কেউ কাউকে সহ্য করতে পারি না। কিন্তু দুঃখের বিষয় হলো, আমার শাশুড়ি সব সময় ননদের কথা মতো চলতো এবং ঘরে খুব অশান্তি করতো। আমার হাজব্যান্ড সব সময় মা বোনের জন্য অস্থির। মা বোন যাই বলবে সে তাই শুনবে, কখনো আমার কোনো কথাই শুনে না, আমার কোনো কথাই সে পাত্তা দেয় না। আমি যদি কখনো তাকে কিছু বলি, সে কখনো আমার কথা বিশ্বাস করে না। মা বোন যেটা বলবে ওইটাই সত্যি। আর আমার শাশুড়ি আর ননদ আমাকে অনেক অত্যাচার করছে, আমার প্রতি অনেক অবিচার অন্যায় করছে, কিন্তু কখনো আমার স্বামী এগুলার বিচার করেনি। কখনো যদি এগুলো বলে, সে বিশ্বাস তো দূরের কথা, সবসময় উল্টো আমাকে কথা শোনায়। সে বলবে সব দোষ তোমার। যখনই স্বামীর সাথে ঘুরতে যাই, বাসায় আসার পর স্বামী যদি কোথায় বের হয়, আমাকে একা পেয়ে কথা শোনায়। আমার বিয়ের এতগুলো বছর হয়ে গেছে, অথচ আমি এখনও নিজের ইচ্ছে মতো একটু চলতে পারি না, কিছু খাইতে পারি না, কিছু করতেও পারি না। আমার শাশুড়ি অনেক লোভী মানুষ। উনি সব সময় আমার বাপের বাড়িতে কী দিছে না দিছে এগুলোর হিসাব করে, এগুলো নিয়ে আমাকে খোঁটা দেয়। সব সময় ঈদ আসলে ঝগড়া ঝামেলা করে, আমার বাবার বাড়ি থেকে ওনাদের কেন কিছু দেওয়া হয়নি, জামা কাপড় সেমাই চিনি এগুলো বলে বলে আমাকে মানসিকভাবে অত্যাচার করে। আমার শাশুড়ি সুযোগ পেলে আমার স্বামীর সামনে বসে এগুলো তাকে শোনায় আর বলে, তোর শ্বশুরবাড়ি ফকিন্নি, কী দিছে তোকে, বলে তার ব্রেন ওয়াশ করে ফেলে। মাঝে মাঝে সেও রাগ হয়ে যায়, রাগ হয়ে আমাকে অনেক কথা শোনায়, বলে তোমার বাবা মা তোমাকে কী দিছে। জানেন আপু, আমার বাবা মা আমার জন্য অনেক করছে, কিন্তু এতে তাদের কোনো মনই ভরে না, তাদের ইচ্ছে মতো দেওয়া হয় নাই নাকি। আমার শাশুড়ির এমন অভ্যাস, সারাদিন শুয়ে বসে থাকে। আমি সব কাজ করি, কিন্তু তার ছেলে যখন আসে এমন অভিনয় করে যেন সে সব কাজ করছে। আমি কোনো কাজই করি নাই, সারাদিন শুয়ে বসে খেয়েছি।
আমার স্বামীও ভাবে হয়তো তার মাই সব কাজ করছে, আমি যা বলি সবই মিথ্যা। সে তার মা আর বোনের সব কথা অনেক মনে করে, বিশ্বাস করে। আমার জীবনটা একেবারে নরক হয়ে উঠল। আমি আমার স্বামীকে কোনোভাবেই বিশ্বাস করাতে পারছি না। এই মুহূর্তে আমি কী যে করে বসি তা আমি নিজেও জানি না। আমার যদি কখনো কিছু পছন্দ হয়, এটা নিব, তাও তার বোনের অনুমতি নিতে হয়। তার বোন যেটা পছন্দ করবে সে সেটাই আমাকে কিনে দিবে। যে সংসারে স্বামী তার বোনের ইশারায় নাচে, সে সংসারে তার বউ বা কী করবে? ওই সংসারে তার বউ দুই আনারও মূল্য দেয় না কেউ। আমিও বা কী ভেবে বসি, সবাই আমাকে দুই আনার মূল্য কিভাবে দিবে, যেখানে আমার স্বামীই তো আমাকে মূল্য দেয় না। এই সংসার থেকে একেবারে মন উঠে গেছে। জানি না আর কতদিন এভাবে চলবে, কতদিনই বা এই সংসারে করতে পারবো। আমার জন্য দোয়া করবেন সবাই।